এই রকম লা হাওলা কি বাগাড়ম্বরী কি কথাবার্তা হিসাব নিকাশ কি দেখতে দেখতে পনের বছর সামনে আরো পাঁচ বছর মানুষ পাঁচ রবা হুয়া বাইদুল কাদের বুঝতে পারছেন দাদা কি অহংকার কি দাপ লজ্জা নাই শরম নাই হায়া নাই কোটি কোটি মানুষ জিম্মি কিন্তু মুক্তির জন্য ওসিলা করে দিলেন কাকে আবু ক্ষুদ্রি নাকি ক্ষুদ্রি না বলেন আপনারা কিন্তু তেষট্টি বছর কি পঞ্চান্ন বছর পঁচাশি বছর কত বছর বুড়াকে কবুল করলো না কেন হিসাব করে জন রক্ত দিয়েছে আইনা ঘরে থেকে মরেছে গুম হয়েছে খুন হয়েছে ধর্ষণ হয়েছে রক্ত অনেকের ঝরেছে কিন্তু কারোটা উপরে যায়নি মনে হচ্ছে আল্লাহ ভালো জানে কিন্তু যেন আবু সাহিদের বুকের তাজা রক্ত আল্লাহর কাছে পৌঁছে গেছে কি ভুল বললাম মনে হয় নাকি একটু নিজে নিজে চিন্তা করেন কেন গোটা দেশ ফুসে উঠলো ছোট ছোট বাচ্চারা পর্যন্ত এই ছাত্র আন্দোলনে অভ্যুত্থ নাকি নিহত হয়েছে হয়নি চার বছরের নারী পুরুষ ছেলে মেয়ে বৃদ্ধ আবাল বনিতা সব মাঠে নেমে গেলে যেটা সম্ভবই ছিল না একচল্লিশ সালের আগ পর্যন্ত সম্ভব ছিল না একত্রিশের আগে ফাইনাল বুঝেননি কথা কি এত সুন্দর ভাবে বলছে পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন হয়েছে দুই সালের সাতই জানুয়ারি এর মতো নির্যাতন নির্যাতন পৃথিবীতে হয়নি ওরা বলছে নির্বাচন আমি কি বললাম নির্যাতন বুঝতে পারলেন কথা কি ভাষাই বলছে এরকম ফেয়ার এরকম ঐতিহাসিক এরকম শুদ্ধ নির্বাচন কোনোদিনই হয়নি মনে হচ্ছে শয়তান ডাইরেক্ট কথা বলতেছে বুঝেননি মনে কথাটা রাগ করলেন আপনারা রাগ করেন আপনার ছিঁড়ে যাক অন্ত তাদের যায় আসে না রাগ করেন আপনি এই বাংলাদেশটা বর্তমানে এই ছাত্রদের প্রতি আমার যথেষ্ট মহব্বত আছে কারণ আমি ওটা ঠেলা খেয়েছি বক্তব্য দিতে গিয়ে ডিবি এনএসআই ডিজিএফআই সিটিএসবি সিআইডি কত রকমের টিকটিকে আছে এরা যে পরিমাণ ডিসটর্ব করেছে তা হিসাব করা যাবে না আমি একদিন বলেছিলাম খুদবাই তোমরা আলেমদের ব্যাগের মধ্যে ককটেল খোঁজো বোমা খোঁজো দুধ পিল খানায় 55 জন অফিসারকে মেরে ফেলা দাওলো তোমরা আজ ওখানে বের করতে পারো না এরা সব হলো ভারতের দালাল এরা হলো সব চঞ্জা এ শত্রু এরা কেন ঘটনা ঘটলো এতগুলো প্রাণকে হত্যা করে কেন হলো তুমি সিআইডি কি করেছো ডিজিএফ ভাই কি করেছো এনএসআই কি করেছো ডিজিএফ তুমি ডিবি কি করেছো আর আলেমদের দেখলেই মনে হয় এই ব্যাগের মধ্যে বোমা আছে এরা হলো জঙ্গি কিসের গোয়েন্দা এরা এতদিন তাবেদারি করেছে গোয়েন্দাগিরি করেছে এই দেশটাকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য এ দেশের সন্তান আমি না আমি টুপি মাথায় দিয়ে আসি এটাই আমার অপরাধ এটা গোয়েন্দা বেটা তুমি মর্খ একজন আলেমকে সম্মান করতে জানো না যদি শুধু দেখে মাথায় টুপি আছে মুখে দাঁড়িয়ে আছে গায়ে পাঞ্জাবি আছে এয়ারপোর্টে ঢুকে না আপনি আপনাকে কি পরিমাণ অত্যাচার করবে নির্যাতন করবে হয়রানি করবে নানান কথা বলবে আপনাকে বেটা তুমি কি শিখেছো এমন তোমার পড়াশোনার গতি কত দূর এটাকে আমরা জানি না একজন ব্যক্তির রাগে একজন প্রফেসর আলেম মানুষ দাঁড়িয়ে ছিল রাগে কেটে টুপি ফেলে দিয়ে কোট আর টাই পরে এখন ঘুরে বলছে দুই চারজনকে থাপ্পড় মারেছি পরিচয় থাপ্পড় মারছি আমাকে চিনো আমি হলাম আলেম মানুষ তোদের অত্যাচারের কারণে এই দাঁড়ি কেটে ফেলেছি এই বাংলাদেশের ইতিহাসের কথা বলছি আমি এরা এত অত্যাচার করে কিন্তু বাংলাদেশটার অবস্থা একজন সচিব পাঁচ হাজার কোটি টাকা চুরি করে বাংলাদেশে পাচার করে তুমি তাকে ধরতে পারো না বেনজির নামে এক লোক এই লোকটা এই কি বলবো যে সংখ্যালঘুদের জমি দখল করেছে ছয়শ বিঘা গোয়েন্দারা কোথায় ছিলে সাংবাদিকরা কোথায় ছিলে লিখতে পারো না কেন তোমরা সবাই ছিল চাট্যকার সবাই ছিল দালাল সবাই ছিল ব্রিটিশদের এরকম মানে কি বলবো এই বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের যারা দশর তাদের পাচা সাটছে সারাজীবন শোনেন আমি আপনাদের বলতে চাচ্ছিলাম যে জিনিসটা প্রত্যেক ঘরে নিজের সন্তানকে আলেম তৈরি করুন এই দেশটা নাস্তিকদের হাতে আর ছেড়ে দেব না ইনশাল্লাহ আপনার সরম লাগে না ওই জন্য তো বলি আপনাকে আপনার সন্তান পড়বে মাদ্রাসায় হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক মুসলিমের সন্তান পড়বে মাদ্রাসায় ওইখানে ভর্তি করেন কেন যেখানে বানর তৈরি হয় কেন তৈরি করেন বানর তৈরি হয় বলতে আরে বাপ মা এত সুন্দর নাম রাখছে নাম হলো জাফর নাম রাখছে এই বেটা পড়াশোনা করে হয়ে করে বিশ্ববিদ্যালয় নিয়েছি ওনাকে বানর জন্ম দিয়েছে ওকে চিন্তা করতে পারছেন যেখানে বানর তৈরি হয় সেখানে কোনো মুসলিমের বাচ্চা সন্তানকে ভর্তি করতে পারে না এখন মাদ্রাসায় পড়ে ইঞ্জিনিয়ার হওয়া যায় মাদ্রাসায় পড়ে ডাক্তার হওয়া যায় মাদ্রাসার পরে সচিব হওয়া যায় মাদ্রাসায় পড়ে বিচারপতি যায় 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 এখন নিজের সন্তানকে কেন ভর্তি করবেন কারখানায় অনেকেই অনেক কথা বলে সিলেবাস এই ঢুকাইছে ওই ঢুকাইছে আমি কোনোদিন নাক দেওয়াও শেষি না এটা কারণ ওই বই দিয়ে কুলুপ নিলেও পবিত্র হবে না আগে থেকে জানিবে ওটা কিনাটাও হারাম আমি এই সমস্ত প্রতিষ্ঠানে সন্তান ভর্তি করাকে জায়জি মনে করি না কেন ফিলিস্তিনের কথা শুনে কাঁদছেন লজ্জা লাগে না সরম লাগে না বেহায়ের মতো কাঁদছেন আপনার নাকে কান্না এটা এটা আপনার মায়া কান্না ফিলিস্তিনের মা এক একটা মা সন্তান জন্ম দেয় লালন পালন করে তার টার্গেট থাকে একদিন এই দেশকে ইসরাইল থেকে মুক্ত করবে এই ফিলিস্তিনকে স্বাধীন করবে আর আপনার টার্গেট কি আপনার বাচ্চা হওয়ার আগে পেটে আসার আগেই চিন্তা একে আমেরিকায় পাঠাবো বানর বানানোর জন্য একে কানাডায় পাঠাবো সু ডাকাত বানানোর জন্য ওই চিন্তা আপনার মধ্যে আর ফিলিস্তিনের মায়ের dekhle খুব কাঁদেন আপনি তাই না সি এটা একটা শয়তানি কান্না এটা আপনার সন্তানকে তৈরি করেন দেখতে পাচ্ছেন না এই বাংলাদেশটাকেই ফিলিস্তিন বানায় ছাড়ছে ইসরায়েল ওই কাজ করতে পারেনি মাত্র কয়েকদিনে হাজার থেকে পঁচিশশো সন্তানকে ছোট ছোট বাচ্চা উঠতি বয়সী বাচ্চাকে মেরে ফেলে দিল কি ইসরায়েল পেরেছিল না না পারেনি এই এক সপ্তাহের মধ্যে পাঁচ দিনের মধ্যে এত সন্তান মারতে পারতে পারেনি এটাও তো একটা ফিলিস্তিন আপনার সন্তানকে গড়ে তুলতে হবে না কেন আপনার সন্তান নাস্তিক হবে কেন আমেরিকার দালাল হবে কেন ভারতের দালাল হবে ও সরাসরি তাও হিত হবে সে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের আদর্শ গড়ে উঠবে তার চেতনা হবে সংগ্রামী চেতনা কি ফিলিস্তিন থেকে একজন কি পালাইছে বলেন আপনি পালাইছে একজন একজনে কি কানাডায় আশ্রয় নিয়েছে একজনে কি আমেরিকায় আশ্রয় নিয়েছে মা জন্মই দেশ হয়নি যত সন্তান হবে সবই ফিলিস্তিনের মুক্তি আন্দোলনের শহীদ হবে তারা কিন্তু আপনি তো পলায়ন পলাতক আপনি পালিয়ে যান আপনি আপনার মাথায় ওই চিন্তাটা থাকতে হবে আজকে যুবক ভাগ্যের প্রোগ্রাম এই জন্য কথাগুলো আমি বলছি আর শেষে একটা আমি নসিহত করব আমাদের কাজ হবে তাওহিদ প্রতিষ্ঠা করা বলে ইনশাআল্লাহ কোন শিরিকের সাথে আপোষ হবে না ব্রিটিশ বিরোধী আন্দোলন সফল হওয়ার পিছনে মূল কারণ ছিল তাওহিদ এমন ভাবে একজন কবি উল্লেখ করছেন মহিয়ত চেবার পায়রি জি জারাস চে শামশির হিন্দি নেহি বার সারাস উম্মদ ওয়াহির আসাস না বাসাত যে কাজ ভারিনাস বুনিয়াদ তাওহিদ ও বাস শুনে রাখো একজন সামনে ভারতের তৈরি তাও কিছুই না ওদেরকে যদি তুমি কোটি কোটি টন হাজার হাজার টন তুমি স্বর্ণ দিতে চাও রোপ্পা দিতে চাও তাদেরকে যদি বিশাল বিশাল অট্টালিকা দিতে চাও তারা শুধু তাওহিদের চেতনার কারণে সব কিছু বর্জন করবে তাওহিদকে ধরে রাখবে তারা তাওহিদ যদি হয় আমাদের মূল টার্গেট আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আল্লাহ আমাদের বিজয় দান করবেন ইনশাআল্লাহ দুই নম্বর কথা বলবো সেটা হলো ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকতে হবে মানে কি কি আশ্চর্য একটা ব্যাপার আমি হতবাক হয়েছি আপনারা জানেন গত সাত এবং আট তারিখে বাইপাইলের এর সম্মেলন হলো না মনে হচ্ছে আলেমদের সম্মেলন কত আলেমের আগমন পাকিস্তান থেকে এসেছেন ছয় জন আলেম তাদের বক্তব্য নিঃসন্দেহে আপনারা শুনেছেন মোহব্বত কতটুকু আপনাদের জেলার মানুষ প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ তিনি আজকে বিকেলে আমাকে জানালেন একটা কথা আজকে আসার পথে জানালেন একটা কথা তাদের মধ্যে কত মহাব্বত শুধু বাংলা ভাষা জন্য তারা পিস মানে ওখানে মানে চ্যানেল খুলবেন যেন বাংলাদেশের আহলাদিস আলেমদের বক্তব্য বিশ্বব্যাপী প্রচার করা যায় আজকে বলেছেন আজকে যা আপনারা আলেমরা স্টুডিওতে বসে আপনারা রেকর্ডিং করবেন করে আমাদের কাছে পৌঁছন আমরা সেটা প্রচার করব। এটা বাংলাদেশেও হবে ইন্ডিয়াতেও থাকবে সারা পৃথিবীতে যারা বাঙালি তারাও শুনতে পাবে তিনটা টিভি চ্যানেল পরিচালনা করে তিনটা আমাদের একটাও কি আছে আহলাদিস একটাও আছে বরং অনক্যের কারণে বিভক্তির কারণে বাংলাদেশে আহলাদিস মসজিদ ভেঙ্গে দেয় আহলাদিস মসজিদ পুড়িয়ে দেয় তাই না আমরা একটা সংবাদ সম্মেলন করতে পারি কত প্রশাসনে লোক আছে তারা বলতে পারে মসজিদ তৈরি করবে বাধা আসবে কেন বাধা দেয় কারা যারা বন্ধ করেছে তারাই বাধা দেয় বাংলাদেশে বহু সাতাশটি বেশ্যালয় আছে কয়টা সাতাশটি বেশ্যালয় আছে পতিতালয় আছে এইগুলো বন্ধের জন্য কোন মূলবি কোন পাগড়ি পরা কেউ কি আবেদন করেছে বাংলাদেশে কতগুলো চ্যানেল ইন্ডিয়ার চ্যানেলগুলো খুলে রেখে বাংলাদেশের তরুণ তরুণী কপত কপতি ছেলে মেয়ে নারী পুরুষ ছাত্র ছাত্রীকে একবারে ধ্বংসের কিনারায় নিয়ে গেছে রাত বারোটার পরে চ্যানেলগুলো চলে নাকি খুবই খারাপ চলছে এদেশে চোদ্দই ফেব্রুয়ারি আসছে বাংলাদেশের তরুণ তরুণের মধ্যে এমন ভাবে পরিবেশ সৃষ্টি করবে কেউ পবিত্র থাকবে না সব অপবিত্র হয়ে যাবে তেরোই ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন এই দুইটা দিবস এই মাসেই এরপরে আসবে একুশে ফেব্রুয়ারি আর দিবস আসবে না এই দিবসগুলোতে কি করে কেন ও মুলবি ও মুন্সি তুমি কোনোদিন চোদ্দই ফেব্রুয়ারির এই লুকচা দিবস বন্ধের জন্য আহ্বান করেছ করেনি এতগুলো চ্যানেল চলে বাংলাদেশ ইন্ডিয়ার চ্যানেল গুলো বন্ধের জন্য এই পাগড়িওয়ালা এই টুপড়িওয়ালা এরা কেউ কখন আবেদন করেছে আবেদন করলো কিসের পিস টিভি বন্ধের কি বন্ধের পিস টিভি বন্ধের আবেদন করলো এই জন্য আমি বলে মুখ পোড়া শয়তান এরা আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করেন আমিন বন্ধুরা আমার কষ্ট হয় বর্তমান প্রেক্ষাপট কথা বলি যদি আজকে আলিয়া ঐক্যবদ্ধ থাকত তাহলে সহজে একটা আহলাদিস মাদ্রাসা একটা আহলাদিস মসজিদ বন্ধ করতে সাহস পেত না তারা একটা মসজিদ তালা দিতে আগুন দিতে ভেঙ্গে দিতে সাহস না আজকে তরুণদের বলবো ঐক্যবদ্ধ থাকতে হবে ব্রিটিশ বিরোধী আন্দোলনে ঐক্যের ঘাটতি ছিল তখনই বলেছিলেন বাতানে কাবা ইলক তোড়ে খুনকে সালা সিলকি দিনে মহকা মেহি কে দুনিয়া মে তাও হবে হিজাব যত দলীয় বিভক্তি আছে সব ভেঙ্গে চুরমার করে দাও যত রকমের মাসালা নিয়ে রসম নেওয়াজ নিয়ে এখতলাপ আছে সবগুলো চূর্ণ বিচূর্ণ করে দাও এহি দিনে মোহকাম এই ফাতে বাব কে দুনিয়া মে তাও হেই যাব তখনই দেখবে আসমার নিচে জমিনের উপরে তাওহিদের পতাকা পথ করে উঠতে শুরু করেছে লক্ষ্মীকুলার এই তরুণ ভাইরা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজগুলো করতে থাকে এই সম্মেলন আগামী দিনে আরো বড় হবে ইনশাআল্লাহ একটা তরুণ উপহার দেন আমি বক্তব্যে বলেছি আটটা বিভাগ থেকে আটজন তরুণকে তুমি আল্লাহ কবুল করো আটজনই যথেষ্ট একটা বিভাগকে জাগানোর জন্য একজনই যথেষ্ট আপনি কিছুক্ষণ আগে বললাম না শাহ ইসমাইল শহীদের কথা ব্রিটিশ লেখক তিনি বলছেন স্পষ্ট

আপনার টার্গেট থাকতে হবে বাসারের বাপ বাসারের বাপ কি নাম না সিরিয়ার যে ঘটনা ঘটলো তিপ্পান্ন বছর যাবৎ সংগ্রাম করছে কত বছর তিপ্পান্ন বছর সংগ্রাম করছে অবশেষে হাফেজ আল আসাদ ছিল বাসারের বাপা হাফেজ এই ব্যাটার নাম হলো বাসার আল আসাম এই সিরিয়াতে এই সিরিয়াতে বহু আলেমকে হত্যা করেছে এই সিরিয়ার প্রতি আমাদের মায়া আছে আমাদের দরদ আছে এই সিরিয়াতে জন্ম নিয়েছিলেন ইবনু তাইমা রহিমাহুল্লাহ এই সিরিয়াতে বড় আলেম ইমাম ইবনুল কাইয়্যিম রহিমাহুল্লাহ শাইখুল ইসলাম ইবনু তাইমার ছাত্র ইমাম জাহাবি রহেমাহুল্লাহ আপনি কি কেন বলছে জানেন এই সিরিয়াকে দখলে রেখেছিল তিপ্পান্ন বছর যাবৎ ইমাম আলবানী রহেমাহুল্লাহকে দুই বার কারাগারে দিয়েছে এই সিরিয়ার শাসক তিপ্পান্ন বছর যাবৎ সংগ্রাম করতে করতে আল্লাহ অবশেষে সংগ্রাম কবুল করেছেন এই বাসার আল আসাদ এই শিয়া গোষ্ঠীকে আল্লাহ শাস্তা করেছেন বলেন আলহামদুলিল্লাহ টার্গেট থাকতে হবে কত বছর কত বছর অন্তত তিপ্পান্ন বছর তার আগে না আর আপনি মনে করছেন কালকে জয়ী হবে না না এটা না সম্ভব না টার্গেট নিয়ে আগাতে হবে ধৈর্য নিয়ে আগাতে হবে তবে আদর্শের ক্ষেত্রে নীতির ক্ষেত্রে আপোষহীন থাকতে হবে আপনার সামনে ইবলিস দিয়ে দিবে অনেক আদর্শ আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এন্ততি ও ফারি কমিনাল্লাদিনা ও তুল কিতাব ইয়ারুদ্দু কুম্বাহাদায় ইমান কুমকাফেরি একশো নম্বর আর ছোরা আল ইমরান হে মমিনগণ তোমরা যদি যাদের কেতাব দেওয়া হয়েছে ইহুদি খ্রিস্টান বিধর্মীদের তোমরা অনুসরণ করো তাহলে তোমরা তোমাদেরকে তারা ইমান থেকে বের করে মমিন থেকে বের করে তারা তোমাদের কাফের বাড়া দিবে আজকে বাংলাদেশের উপরে পাচার করেছে গণতন্ত্রের মতো কুফুরে মতবাদ বাংলাদেশের উপরে প্রচার করেছে ধর্ম নিরপেক্ষ মতবাদের মতো কুফুরি মতবাদ জাতীয়তাবাদের মতো কুফরি মতবাদ সাম্যবাদের মতো কুফুরি মতবাদ সমাজতন্ত্রের মতো কুফরি মতবাদ প্রচার পাচার করেছে এমনি প্রচার করেছে এই বাংলাদেশের মুসলিমদেরকে কাফের বানানোর ষড়যন্ত্র তারা করেছে আমাদের মূল চেতনা হলো ইসলাম আমাদের অনুসরণে ব্যক্তি হলেন মোহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পূর্বপুরুষটা দেখিয়ে গেছেন সেটা তারা কখনো করেননি যখন মুসলিম লীগ গঠিত সালের সরি ডিসেম্বর তার আগে অল ইন্ডিয়া কনফারেন্স গঠন করলেন উনিশশো সালের একুশে ডিসেম্বর কারণ তারা সচেতন ছিলেন যে বাংলার মুসলিমরা যেন উপমহাদেশের মুসলিমরা যেন এই মানব রচিত বস্তা বচা কুফুরি মতবাদের সাথে আপর্জন না করে কিন্তু আমরা আজকে কি ঢুকে গেছে সে চেতনার মধ্যে আমরা ধৈর্য ধারণ করতে পারি না তরুণ ভাই যুবক ভাই ছাত্র ভাই আপনাদের প্রতি আবেদন থাকবে আপনারা নিজেদের আকিদা এবং তাওহিদি চেতনা উদ্ধার করুন আমাদের টার্গেট হলো কি জান্নাত অন্য কিছু টার্গেট আমাদের টার্গেট হলো জান্নাত অন্য কিছু টার্গেট না তো যদি জীবন পরিচালনা করে পুরো জীবন অতিবাহিত করে জান্নাতি যদি না পায় তাহলে কি লাভ হলো অপরে জৌলুস দেখে প্রতারিত হওয়ার দরকার নাই আশা করি বুঝতে পেরেছেন ছাত্র ভাইরা যদি একটা কাজ করতে পারত যে যেমন তারা শেখ মুজিবের মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছে তাইনি কতক্ষণ সময় লাগছে এক একটা মূর্তি তৈরি করেছে চার হাজার কোটি টাকা দিয়ে সব মূর্তি গড়েছে কোটি টাকা দুই চার টাকা ভাই শুধু পদ্মা সেতুর দুই পারের মূর্তি তৈরি করতে টাকা লাগছে মাত্র একশো সতেরো কোটি টাকা পাথর দিয়ে এত মজবুত করে গড়েছে ভাঙতে সময় লেগেছে মাত্র দুই ঘন্টা থেকে দেড় ঘন্টা কিন্তু আমার আক্ষেপ এই বাচ্চাদের চেতনা যদি তাও হিত থাকত তাহলে আগে মাজার গুলো ভাঙতো না আমাদের পরবর্তী টার্গেট বাংলাদেশটাকে আমরা মাজার মুক্ত করবো ইনশাল্লাহ এই ধর্ম ব্যবসায়ী পীর ফকিরদের আস্থা আমরা গুড়িয়ে দেবো ইনশাল্লাহ এই দেশে রাখতে দেবো না এই মাজার পূজা চলবে না মানুষের পূজা চলবে কেন গাছের পূজা চলবে কেন পাথরের পূজা চলবে কেন এই দেশে চলবে কেবলমাত্র আল্লাহর ইবাদত কোন গণতন্ত্রের পূজা চলবে না সমাজতন্ত্রের পূজা চলবে না জাতীয়তাবাদের তো পূজা চলবে না ধর্ম পূজা চলবে না একমাত্র ইসলামের আলোকে দেশ পরিচালিত হবে আমি চাই যখন সংবিধান বাতিল হয়েছে বাতিলই থাক এই সংবিধান বাংলাদেশে দরকার নাই বাংলাদেশের সংবিধান হবে কোরআন এবং সুন্নাহ সৌদি আরবে কোনো সংবিধান বাংলাদেশের সংবিধান থাকবে না সংবিধান কেন আপনি তৈরি করবেন সংবিধান প্রেরণ করেছেন কে আল্লাহ মানুষের মানুষের রব আল্লাহ রবের প্রেসক্রিপশন অনুযায়ী রবের সংবিধান অনুযায়ী মানুষ পরিচালিত হবে ইনশাআল্লাহ অতএব সংবিধান দরকার নাই ডক্টর ইউনুস সাহেব এসেছেন আপনি ঘোষণা করেন এই দেশ পরিচালিত হবে কোরআন এবং সুন্নাহ মোতাবেক আর কিছু চাই না আল্লাহ তুমি আমাদের কবুল করো আমিন রাব্বুল আলামিন তরুণ ভাইদেরকে আবার ধন্যবাদ যে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও বারকাত আপনারা কি তারিখটা মনে রাখলেন বিশ এবং একুশে ফেব্রুয়ারি দেখা হবে ইনশালার রাজশাহীতে আসসালামু আলাইকুম